শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখো আমরা সেজে নিয়েছি, এই যে আমি সেজেছি আর এই যে মাম্মাম সেজেছে। তো আমরা যাচ্ছি, কালকে তো লোকনাথ বাবার পুজো ছিল, তো আজকে যাচ্ছি হচ্ছে সেই বাড়িটাতে, মানে লোকনাথ বাবার পুজো আমাদের বাপের বাড়ির পাশেই হয় একটা বাড়িতে। আর কালকে যেহেতু উনিশে জ্যৈষ্ঠ ছিল, তো তখন গেছিলাম, মানে সরি উনিশে জ্যৈষ্ঠ যেহেতু ছিল, কালকে পুজো হয়েছে আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো আর গরমের মধ্যে অন্য কিছু পরতে ইচ্ছা করলো না, বুঝলে তো, এই কুর্তিটাই বার করা ছিল, এটাই পরেছি। আর মাম্মাম পরেছে এই জামাটা, হারটা হচ্ছে ওর দিয়া ওকে দীঘা থেকে কিনে দিয়েছিল, আর হেয়ার ব্যান্ডটাও ওকে ওর দিয়া কিনে দিয়েছে। এখান থেকে আমি, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই যাচ্ছি, আর ওখান থেকে যাচ্ছে বাবা মা, আর বোন এসছে কোর্ট থেকে, বোনও যাবে। তো বোন খেয়ে দিয়ে একেবারে বোনের বাড়ি চলে যাবে। তো চলো সাথে থেকো। আগের বছরও গিয়েছিলাম, আগের বছরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো এই বছরও যাচ্ছি। কালকে পুজো হয়ে গেছে আর আজকে তার খাওয়া দাওয়া। তো চলো ঠাকুর ঠাকুর নাম করে বেরিয়ে পড়ি, কারণ আবার নিচে গিয়ে আবার গাড়ির তেল ভরতে হবে। গাড়ি এখন তো আর মামামের স্কুল নেই যে ওখানে গিয়ে, মানে এসিটা বন্ধ করে দে, স্কুল নেই যে পেট্রোল পাম্প থেকে তেল ভরবো, তেল একদম শেষের পথে ইয়ের কাছাকাছি চলে এসছে একদম। তো একদম একটা এখানে আমাদের ফ্ল্যাটের নিচে সাইকেলের দোকান আছে, সেখান থেকে একেবারে তেল ভরে নিয়ে চলে যাবো। তো চলো সাথে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। মা কোথায় যাচ্ছ এখন?
লোকনাথ বাবার পুজোর নেমন্তন্ন করেছে, সেখানে আমরা যাচ্ছি, নেমন্তন্ন আছে সেখানে।
ওহ, লাল পাড় সাদা শাড়ি পরে একদম ফাটাফাটি লাগছে। এই শাড়িটা সে আমার বিয়ে বিয়ের সময় কার গো?
হ্যাঁ, তোর শাশুড়ি।
ও আচ্ছা। তো চলো ওখানে তিনজন আছে, বোন, মাম্মা, মাম্মামের আপ্পা আছে। এই মা বেরিয়ে গেল না, আর এই যে বাবা আসছে। এ দেখো আমরা চলে এসেছি ওদের বাড়ির কাছাকাছি। ওই যে বাবা আসছে। বাবা তোমার এত লেট কেন? চাবি দিতে তোমার কথা সবাই জিজ্ঞাসা করছিল যে জামাই জামাই জামাইবাবু কোথায়। বললাম বাবার একটুখানি লেট হয়ে গেছে। তো এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি, আর দেখো লাইটিংগুলো কত সুন্দর করে করেছে।
ধরবো ধরবো ধরবো।
চলো আগে ঠাকুরের কাছে যাই, খাও আগে ওপর থেকে ঘুরে আসি। চলো আগে ওপর থেকে ঘুরে আসি। দেখো পুরো রোড রাস্তাটা জুড়েই লাইটিং। এই যে আমরা যাচ্ছি ওপরে।
দিও দিও এমন করে না বাবা, করতে নেই।
ঝুলা আনতে মনে হচ্ছে না, চিনতে পারছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিনতে পারছো তো? ভালো আছো তো? বোন, ওই যে বোন।
ভালো আছো? আমাকে মনে হয় চিনতে পারছে না।
কেন অন্তরা আর অনুরাধা?
আচ্ছা আচ্ছা, আমি তাই পিছন থেকে দেখে তোমাকে বুঝতে পারলাম।
এই দেখ কুকুর, বুড়ে হাত দেয় নাকি কুকুরটাকে তুলছি।
হ্যাঁ, বল, ওরটার মুখটা চেঞ্জ হয়ে গেছে।
গিয়ে একটু দেখি।
কেন মিনি টাকা
অনুরাধার মুখ একই আছে, অন্তরার মুখটা চেঞ্জ হয়ে গেছে।
দেখি অন্তরের মুখটা একটুখানি। আমাদের ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, এবার আমরা নিচে যাই, দেখি একটু ফুচকা টুচকা খাই, তারপর আর বোন তো চলে যাবে। কেন
না, থাকবো থাকবো।
চলো নিচে যাই। বাবা লোকনাথ বাবা লোকনাথের ছোট্ট একটা মিনি ভ্লগ আমি তোমাদের সাথে কালকেই শেয়ার করেছি, তো আজকে বড় ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখো এখানে এসে গেছি হচ্ছে ফুচকা খেতে। যে কোনো বিয়ে বাড়ি বলো, পুজো বাড়ি বলো, এসেই যদি এরকম ফুচকা থাকে না, যেন মনে হয় খেয়ে নি ফুচকা। আর কি বলো তো, ফুচকাটা না সেরকমভাবে ঝাল করেনি, যাতে সবাই ভালো, মানে সবাই যাতে খেতে পারবে, বাচ্চা বয়স্ক ইয়ং সবাই যাতে খেতে পারবে। ও ফুচকাটা খেয়ে জাস্ট ফাটাফাটি লেগেছিলো। আর হচ্ছে আমপোড়া শরবতও করেছিল, কিন্তু সেটা আর খাইনি। সেটা খেয়েছিলাম হচ্ছে সমস্ত খাবার দাবার শেষ হয়ে যাওয়ার পরে একদম খেয়ে নিয়ে তারপর বাইরে বেরিয়ে গেছিলাম। আর এখন না ফুচকার জায়গাটা একদম ফাঁকা ছিল বলেই আমি আর মাম্মাম খেয়ে নিচ্ছি, আর ওদিকে মা ভিডিও করে দিচ্ছে। এরপরে মা খাবে, তারপর আমি ভিডিও করে দেবো। তার কারণ ওদিকে তো বোন আর আমার তোমাদের দাদা ভাই, তারপরে বাবা, এরা সবাই খেতে বসে পড়েছে। তার কারণ বোন তো অনেকটা দূরেই যাবে, সেই লিলুয়ায় যাবে, দেরি হয়ে গেছে। এমনিতেই এখন মোটামুটি ধরো নটার কাছাকাছি বাজে, তো কি করা যাবে, ওই জন্য ওরা খেতে বসে পড়েছে। আর মাম্মাম কতগুলো শুকনো ফুচকা খেয়ে নিচ্ছে। আর আমি তো কোনো দিন সেরকমভাবে জল দেওয়া ফুচকা খাই না, কিন্তু আজকে খেয়ে নিলাম। আর কি বলো তো, এই দেখো কি সুন্দর না চারিপাশটা করেছে, একদম রাস্তাটা জমজমাট ছিল, জমজমাট। তো প্রতি বছরই এরকম ধরনের আমরা পুজোতে এসে থাকি। আগের বছরেও পুজোর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই বছরেও খাচ্ছি। এবারে দেখো আমার মা খাচ্ছে ফুচকা, আর এই যে ফুচকা দাদাকেও দেখিয়ে দিলাম, আর মাও বলছে বেশ দারুণ হয়েছে ফুচকাটা। কিন্তু ফুচকা খেতে না আমার ফাটাফাটি লাগে, মানে একটুখানি বেশ ঝাল ঝাল টকটক বেশ ভালোই লাগে খেতে। তো চলো এরপরেই চলে যাব হচ্ছে খাবার জায়গায়। আর এখানে দেখো এই যে আমপোড়া শরবত নিয়ে বসে, আর ওইখানে দেখো এই যে দূরে লোকের সবাই খাবার জায়গা আছে। তবে প্রথমে না সেরকম খাবার জায়গাটা ভিড় থাকে না, কারণ ধরো নটা সাড়ে নটার মধ্যে সেরকম কেউ বসে না, কিন্তু একটা দুটো ব্যাচ শেষ হতে না হতে দশটা থেকে লেগে যায় ভিড়। মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই সাধারণত এরকম সময় খেয়ে থাকে। আর দেখো এই যে তোমাদের দেখাচ্ছে, দেখো ওরা চারজন খেতে বসে পড়েছে। দেখো না দুটো কি তিনটে রো খেতে বসে খেতে বসেছে। আর দেখো সবগুলো ফাঁকা, কিন্তু আমরা যখন খেতে বসবো তখন একদম সবগুলোই ভর্তি হয়ে যায়। আর ওরা আগে খেয়ে নিচ্ছে, কারণ ওরা তো যাবে। আর ওদিকে হচ্ছে রান্না বান্না হচ্ছে। এ দেখো দুটো রো মোটে খেতে বসেছে। ওদিকে হচ্ছে বাবা, তোমাদের দাদা ভাই, এটা হচ্ছে বৌমা, বোন আর মাম্মাম। আর মা ওখানে দাঁড়িয়ে আছে। আমি আর মা একদম লাস্টে খাবো ভেবেছি। তো মাম্মামেরও আমাদের সাথেই খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মণি বসেছে ওর, ওই জন্য দেখো মণির কাছে গিয়ে বসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এরকম না লোকনাথ বাবার পুজো উপলক্ষে এরকম বেশ নিমন্ত্রণ বাড়িতে, মানে মাঝে মাঝেই যদি এরকম নিমন্ত্রণ বাড়ি পাই তাহলে না বেশ ভালোই লাগে, তাই না বলো? আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের দিকে যখনই আমি ক্যামেরা করব তখনই ও একটুখানি চুলটা ঠিকঠাক করে নেয়, যে যাতে ওকে যাতে ঠিকঠাকভাবে লাগে দেখতে। তো চলো খাবার দেবো এবার পরি পরিবেশন করা হচ্ছে, একের পর এক তোমরা দেখতে থাকো।
রে কি হলো এই রে?
ও নিয়ে ছাড়লো পনিরের
সস নেই?
ওই তো দিচ্ছি।
আবার হয়তো বলবে আমি খাবোই না, না অফিসে খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ,
আর একটু দিন, অল্প।
পনিরের এটা নাম কি? তুমি একটু হাতটা সরা।
এইখানে এখানে নুন আছে, এইখানটা দেবেন, এইখানটা।
পোলাওটা কি আনবে এখন?
দে আমি ঠিক ঠিক
ওই দেখ কি সব করেছে মনে হয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর একদম শেষে খাচ্ছে হচ্ছে মুখ শুদ্ধির জন্য হজমোলা। তো চলো ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবার জন্য টাটা, বাই বাই।